পচা তাই দড়ি কয়েকবার নড়িছে।
এই যে, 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 no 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 no, তোমরা ভাসো, তোমরা ভাসো, no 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 no.
ফলাফল বাসির 12, আনির 0।
এ খেলা ফিরে যাবে, ধরে দিলে খেলা ফিরে যাবে।
ধরে দাও, 100, 1000 ধরে দাও, 1000 টাকা দেবো না গো, ছেড়ে দিতে পারবি। ধরে দাও।
ধরা দিয়ে আসতে হবে, ধরা দিয়ে আসতে হবে।
খেলার শেষে 1000 টাকা নিয়ে যায়, কিনা ধরিস। খেলার শেষে আমার তো নিয়ে যায়।
মার মার মার।
এ ধরে দাও, ধরে দাও।
ধরে দিলি 500, ধরে দিলি 500।
500।
আর একটা কোপ দিয়ে দাও। থাই যাবে, থাই যাবে, থাই যাবে, থাই যাবে, ধরে দিলি থাই যাবে। ধরে দিলি থাই যাবে।
ধরে দাও, এ ধরে দাও।
হাত ধরছে ওই সময় একটা, ওই সময় পায়ে সাপোর্ট দিলে পড়ে যেত। ধরা ভালো না।
এ পাবে না, পা পাবে না, এ পা পাবে না। এ উড়ে নিয়ে চলে আসো।
No, no, no.
এ উড়ে নিয়ে চলে আসো।
আরে সাতটা আটটা চলে আসবে।
সব চলে আসবে সব।
এ কি হয়েছে?
ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
সব দমাইতে গেছে না।
আরে না।
এই, এই, ভয় দাও, ভয় দাও।
এসে দাও, ধরে দিচ্ছি।
ভাইয়া একটু, এই যে ভাইয়া আমার একটু হালকা
500, 100, 500, 100।
দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও। চলে যাক, চলে যাক, ফেলে চলে যাক।
হট, কি ভালো শিকল ধরে।
শিয়ালি আটায় ধরবা।
এই সুন্দর ধরায়।
থায়া যাবে, ধরা দিলে থায়া যাবে, সেলি ভালো হয়ে গেছে।
এই ঘুষি ছুটে গেল, বাবু ওই চলে আসলো না।
হ্যাঁ হ্যাঁ,
আর তাই এই যদি কি সুন্দর ধরা শিকলে যদি না হয়।
শিকলি যদি ছুটে গেছে।
আরে খেলা ফিরে গেল না।
এই ধরা আছে।
একটু ছিলে ফেললে নিয়ে গেছে। আরে
এ উড়ে নিয়ে চলে আসো, এ উড়ে নিয়ে চলে আসো, এ উড়ে নিয়ে চলে আসো।
বাবু চলে আসে আর কি সহজ, বাবুরে একবার ধরে দিছি।
পাতায় দাও, পাতায় দাও, আরে পাতায় দাও, আরে পাতায় দাও,
আরে রাখতে পারবে না, ওরা জেনম্যান চলবে না, ঠিক আছে।
আরে ফাওয়া পাবে না। উড়ে নিয়ে চলে আসবা, একদম উড়োই দিবা মোটে, একদম মোটে।
এবার 1000, 1000, 1000।
Half time.
এই একখান দাও আর একখান দিয়ে দিবা নে, এন খালি দাও আগে।
ফলাফল বারফুলি।